ভৌতিক ঘটনা মানে যে সবসময় অলৌকিক কিছু দেখা যাবে তা আমি বিশ্বাস করি না। অনেক সময় দৈনন্দিন জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা বাস্তব বুদ্ধি দিয়ে বিবেচনা করে কোনো উত্তর পাই না। আর আজকে এমনই এক ঘটনার কথা বলবো যা আমার ব্যক্তিগত জীবনে এক অলৌকিক অভিজ্ঞতা। কিন্তু তার আগে প্রথমেই বলি, যারা অলৌকিকতায় বিশ্বাসী নন বা ভৌতিক ঘটনায় বিশ্বাসী নন তারা এই ঘটনাকে নিছক গল্প বলে শুনতে পারেন। আর যারা বিশ্বাসী তারাও গল্প বা কাহিনী বলেই মনে করেন, কারণ কোনো সামাজিক ভীতি সৃষ্টি করা আমার উদ্দেশ্য নয়। আর এই ঘটনার সমস্ত জায়গার নাম এবং এই ঘটনার সময়, ব্যক্তির নাম প্রভৃতি আমি এখানে উল্লেখ করব না, কারণ কোনো জায়গাকে হন্টেড প্রমাণ করাও আমার উদ্দেশ্য নয়। শুধু আমার ব্যক্তিগত উপলব্ধি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর যারা আশা করছেন যে এখানে সাদা শাড়ি পরা ভূত দেখতে পাওয়া যাবে বা কঙ্কাল নাচবে, এরকমও কিছু এখানে কিন্তু বলার নেই আমার। যাই হোক, ঘটনাটা শুরু আজ থেকে প্রায় 15 বছর আগে। তখন কর্মসূত্রে আমাকে প্রায় কলকাতা যেতে হতো এবং কলকাতায় নানান কাজ এবং কিছু মার্কেটিং সেরে আমি কলকাতা থেকে 100-150 কিলোমিটার দূরে আমার বসবাস, সেখানে ফিরতাম। সেই সময় আমার খুব নিকট এক বন্ধু যে কলকাতায় থাকতো, তাই তার আমন্ত্রণে মাঝে মধ্যে আমি কাজ সেরে তার বাসায় গিয়ে উঠতাম এবং সেখান থেকে হয়তো একটা বেলা কাটিয়ে তারপর আবার নিজের বাসস্থানে ফিরতাম। এরকমই একদিন কলকাতা গিয়েছি এবং গিয়ে নিজের বন্ধুর বাসায় উঠেছি। বাসায় ওঠার পর বাসায় একটা বেলা কাটিয়ে, অর্থাৎ একটা রাত কাটিয়ে পরদিন সকালবেলা আমি নিজের জায়গায় ফিরব এবং সেই বন্ধু তার দেশের বাড়ি বা নিজের বাড়িও আমার বাড়ির জায়গাতেই, জায়গাগুলোর নাম আমি বলছি না। তাই ঠিক হলো পরের দিন সেও আমার সঙ্গে ফিরবে। এখানে তার বাসা বা তার কলকাতায় থাকার জায়গা বলতে গেলে প্রপার কলকাতার বেশ কটা জায়গা আছে, তার মধ্যেই কোনো একটা জায়গায়। তো সেখান থেকে সকালবেলা আমরা রওনা হলাম কলকাতা লাগোয়াই এক স্টেশন, সেখান থেকে ডাইরেক্ট আমাদের লাইনের গাড়ি পাওয়া যাবে, অর্থাৎ ট্রেন পাওয়া যাবে সেই মতো সেই স্টেশনের উদ্দেশ্যে। খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, কোনো রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছু সেদিন ছিল না। তো সেদিন সকালবেলা আমরা রাস্তার ধারের এক দোকান থেকে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা সেই স্টেশনের জন্য অটো ধরলাম এবং অটো করে সেই নির্দিষ্ট স্টেশনে এসে উপস্থিত হলাম। যতদূর মনে আছে স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্মে এসে আমরা উপস্থিত হয়েছিলাম। এখানে স্টেশনের চারপাশটা একটু বলে নিই। স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্মে আমরা দুই বন্ধু দাঁড়িয়ে। স্টেশনে সম্ভবত 3 থেকে 4টি প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে আমরা 1 নাম্বারে দাঁড়িয়ে। 1 নাম্বারের পরই 2 নাম্বার লাইন, যদিও 2 নাম্বার লাইনের কোনো প্ল্যাটফর্ম নেই, পাশেই বাউন্ডারি ওয়াল, কারণ সেখান দিয়ে থ্রু ট্রেনগুলো পাস করে। আর সেই বাউন্ডারি ওয়ালের মোটামুটি উঁচু পাঁচিল এবং পাঁচিলের ওপর লোহার গ্রিল টাইপের রেলের যেরকম দেয়া থাকে সেগুলো দেওয়া আছে। তার পাশেই ট্রেনের ট্র্যাক অনুযায়ী 3 নাম্বার প্ল্যাটফর্ম। তখন সবেমাত্র আমরা 1 নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে প্ল্যাটফর্মেরই ওপর যে চায়ের দোকান, সেখানে এক কাপ করে আবার চা খেলাম। চা খাওয়ার পরে অ্যানাউন্সমেন্ট হয়নি তখনও, সেই দোকানে জিজ্ঞাসা করে জানতে পারলাম আমাদের লাইনের ট্রেন 3 নাম্বার প্ল্যাটফর্মে দেবে। অর্থাৎ 3 নাম্বার প্ল্যাটফর্ম যেতে গেলে আমাদেরকে হয় অনেকটা রাস্তা অতিক্রম করে প্ল্যাটফর্মের ওপর দিয়ে ওভারব্রিজ দিয়ে যেতে হবে, যেটা অনেকটাই দূরে ছিল, অথবা প্ল্যাটফর্মের এক প্রান্ত দিয়ে লাইন দিয়ে নেমে আর এক প্রান্তে উঠতে হবে। দুজনা বিভিন্ন কথাবার্তা নিয়ে ব্যস্ত। এইরকম অবস্থাতেই হঠাৎ দুজনা ঠিক করলাম যে আমরা লাইন পেরিয়ে 1 নাম্বার প্ল্যাটফর্মের লাইনে নেমে সেখান থেকে যে কোনোভাবে 2 নাম্বার লাইন হয়ে ঘুরে 3 নাম্বার প্ল্যাটফর্মে উঠব। মধ্যে কিন্তু সেই উঁচু পাঁচিল এবং পাঁচিলের ওপর গ্রিল দেয়া সেই ব্যারিকেডটা রয়েছে। ট্রেনের 1 নাম্বার লাইন বা ট্র্যাকে নামা, এটা কিন্তু ঠিক কথা বলতে বলতে কথা ছলে নামা, কোনো রকম স্থির বুদ্ধি সেখানে আমরা খাটাইনি। এত দূর অবধি মনে আছে। এবং নামার পরে 1 নাম্বার লাইন থেকে কখন 2 নাম্বার লাইনে গেলাম, এই দৃশ্যগুলো মনে থাকলেও ঠিক স্বপ্নের মতো, অর্থাৎ তাড়াহুড়োর বসে মানুষ যেরকম ধাদসে চলে সেই রকম। তো সেই রকমই আমরা 1 নাম্বার লাইন দিয়ে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ দেখলাম 1 নাম্বার লাইনে ট্রেন আসছে। কলকাতার পার্শ্ববর্তী স্টেশনগুলোতে খুব ঘন ঘন ট্রেন আসে, সেই মতোই 1 নাম্বার লাইনে ইএমইউ অর্থাৎ ইলেকট্রিক ট্রেন আসায় আমরা তাড়াতাড়ি 2 নাম্বার লাইনে সরে গেলাম। 2 নাম্বার লাইনের পরিস্থিতিটা হচ্ছে এরকম, 2 নাম্বার লাইনের ঠিক পাশেই সেই উঁচু পাঁচিল। আমরা 2 নাম্বার লাইন দিয়ে হাঁটা শুরু করলাম। কিছুটা হাঁটার পরই দেখলাম 1 নাম্বার আর 2 নাম্বার ট্র্যাকের মধ্যেখানে আর একটা পাঁচিল, অর্থাৎ আমরা যখন 2 নাম্বার লাইন দিয়ে হাঁটছি তখন আমাদের দুধারেই উঁচু পাঁচিল। দূরত্বটা হবে 100 থেকে 150 মিটার। ততটা আমরা ওই পাঁচিলের মধ্যেখান দিয়ে লাইনের ওপর দিয়ে হেঁটে লাইনের শেষ প্রান্তে অর্থাৎ প্ল্যাটফর্মের শেষ প্রান্তে পৌঁছালে সেখান থেকে ঘুরে আমরা 3 নাম্বার প্ল্যাটফর্মে উঠতে পারবো। এরকম একটা পরিস্থিতি। আমরা কিন্তু কথা বলতে বলতে নিজেদের আলোচনায় মশগুল। হঠাৎ দেখলাম 2 নাম্বার লাইনেও আমাদের ঠিক সামনে 300 মিটার কি 400 মিটার আনুমানিক, বলতে পারবো না ঠিক, ট্রেন আসছে। তো সেই সময় আমরা ট্রেন দেখেও ট্রেনের দিকে হেঁটে যেতে লাগলাম, অর্থাৎ লাইনের ওপর দিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। সামনে দেখছি ট্রেন আসছে, তবুও আমরা ট্রেনের দিকে হাঁটছি। আমাদের কাছে রয়েছে দুজনারই পিঠে দুটো ব্যাগ এবং হাতে একটা করে ব্যাগ, এবং সেগুলো যথেষ্ট ভারী। সেগুলো নিয়েই আমরা 2 নাম্বার লাইন দিয়ে হাঁটছি। দেখছি দূরে ট্রেন আসছে। হঠাৎ একবার মনে হলো ট্রেনটা যদি চলে আসে, তার মধ্যে যদি আমি প্ল্যাটফর্মের শেষ প্রান্তে পৌঁছে প্ল্যাটফর্মে উঠতে না পারি তখন কি হবে। তো তাকিয়ে দেখলাম লাইনটা যেখানে শেষ সেখান থেকে ফুট 2.5-3 দূরে পাঁচিলটা, এবং মনে হলো ঠিক আছে ট্রেন চলে এলে কোনো ব্যাপার না, আমরা পাঁচিলের ধারে চেপে দাঁড়িয়ে যাব। এরকম একটা ভ্রান্ত চিন্তা নিয়ে আমরা এগিয়ে চলেছি। এদিকে হঠাৎ কানে এলো হই হই করছে প্ল্যাটফর্মের লোক, কাটা পড়লো কাটা পড়লো, এরকম একটা সবারই মেলানো মেশানো এক আওয়াজ, সবাই হৈ হৈ করছে, কাটা পড়লো সরে যাও, বিভিন্নভাবে। আমরা হঠাৎ দেখছি যে এরকম আওয়াজ, তো তাকিয়ে দেখলাম প্ল্যাটফর্মের দিকে, দেখি সবাই আমাদের দিকেই আঙুল দেখাচ্ছে। তখন আমাদের বলতে গেলে জ্ঞান ফিরল, আমরা বাস্তব অবস্থায় ফিরলাম। তার আগে অবধি যেন কেমন একটা মোহর মধ্যে ছিলাম, ট্রেন দেখেও ভয় লাগছিল না। এবং তাদের ওই আওয়াজে আমাদের সম্পিত ফেরায়। আমরা তখন দেখলাম যে যে জায়গাটা আমরা ভাবছিলাম লাইন থেকে 2.5 থেকে 3 ফুট দূরে পাঁচিল, আমাদের তখন সেটা মাথাতেই নেই যে 2.5 থেকে 3 ফুট দূরে পাঁচিল হলে ট্রেনের লাইনের সমান সমান তো ট্রেন থাকে না, ট্রেনের বগিটা তো তার থেকেও বেশ খানিকটা বেরিয়ে থাকে। অর্থাৎ হিসাব মতো দেখতে গেলে ট্রেন পাঁচিল থেকে খুব জোর হাফ ফুট থেকে 1 ফুট ডিস্টেন্সে থাকবে, অর্থাৎ ট্রেনের বডিটা পাঁচিল থেকে 1 ফুট থেকে 1.5 ফুট ডিস্টেন্সে থাকবে। আর ওইটুকু ডিস্টেন্সের মধ্যে বা ওইটুকু গ্যাপের মধ্যে একটা মানুষ কেন, একটা ছাগল, কুকুর বা কোনো পশুও বোধহয় ভালোভাবে দাঁড়াতে পারবে না। তার উপর পিঠে রয়েছে ব্যাগ। আর আমাদের প্ল্যাটফর্মের শেষ প্রান্ত অবধি পৌঁছাতে মিনিমাম 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। তখন সেটা আমরা হিসাবে পেলাম, অর্থাৎ তখন আমাদের সম্পিত ফেরায় ট্রেনটা ওই দুটো পাঁচিলের মধ্যে ঢোকার আগে আমরা প্ল্যাটফর্মের মাথায় উঠতে পারছি না বা পারবো না। আবার পিছনেও যে পিছিয়ে যাব, গিয়ে 1 ও 2 নাম্বার ট্র্যাকের মধ্যেখানে দাঁড়িয়ে পড়বো, সেই উপায়ও নেই। হেঁটে চলে এসেছি অনেকটা, এবং যে পাঁচিল দুটোর মধ্যেখানে আমরা ঢুকেছি, যেখানে লাইন রয়েছে, সেখানে পিছুতে গেলেও আমাদের কমসে কম 50 মিটার পিছুতে হবে, সেটুকু টাইমও আমাদের হাতে নেই। এবং সে মতো অবস্থায় আমরা ঠিক করলাম 3 নাম্বার প্ল্যাটফর্মের সেই যে উঁচু পাঁচিল, পাঁচিলটার উচ্চতা কমসে কম হবে 4 ফুট এবং তার উপর আরও 2 ফুট থেকে 2.5 ফুট সেই লোহার তীরের মতো গ্রিল বা বাউন্ডারি যেরকম রেলে দেওয়া থাকে সেরকম বাউন্ডারি ওয়াল করা আছে, অর্থাৎ সব মিলিয়ে 6 ফুট 6.5 ফুট। আমরা ব্যাগ নিয়ে সেই 6 থেকে 6.5 ফুট টপকে আমরা 3 নাম্বার প্ল্যাটফর্মে যাব স্থির করলাম। এবং এগুলো খুব কুইক করছি, এখন বলছি ধীরে সুস্থে এবং খুব জোর দেখতে গেলে আমরা সময় পেয়েছিলাম 4 থেকে 6 সেকেন্ড আনুমানিক হবে, কারণ সেই সময় তো ঘড়ি দেখার অবকাশ ছিল না। তো কোনো এক শক্তির জোরে আমরা সেই 5-6 সেকেন্ডের মধ্যে সেই উঁচু পাঁচিল কিভাবে যে পেরুলাম এবং কিভাবে কখন যে আমরা 3 নাম্বার প্ল্যাটফর্মে পা দিলাম তা এখনো হিসাব করে পাই না। এবং আমরা 3 নাম্বার প্ল্যাটফর্মে পা দেওয়ার 1-2 সেকেন্ডের মাথায় তুমুল বেগে সেই এক্সপ্রেস ট্রেন বা থ্রু ট্রেন ছিল, সেটা তার নিজের গতিতে বিকট আওয়াজ করতে করতে আমাদের পিঠের পিছন দিয়ে বেরিয়ে গেল। আমরা তখন পাঁচিলের উল্টো দিকে 3 নাম্বার প্ল্যাটফর্ম, এবং তখন আমরা তাকিয়ে দেখলাম যে যেখানে আমরা দাঁড়াবো ভাবছিলাম পাঁচিলের গায়ে, সেখানে 1 বিগত থেকে খুব জোর 2 বিগত এরকম, অর্থাৎ 1 ফুট মতো হার্ডলি জায়গা আছে দাঁড়াবার মতো। এবং 3 নম্বর প্ল্যাটফর্মের লোকও আমাদেরকে দেখে আশ্বস্ত হলো, তারা চিৎকার করছিল আমাদেরকে বাঁচাবার জন্য। ঘটনাটা শুনে সবার হয়তো মনে হতে পারে যে এটা একটা নর্মাল বাইরে আপদ বিপদের ঘটনা, কিন্তু আমরা দুজনাই সেদিনকে উপলব্ধি করেছিলাম। একজন ছিলাম না যে অন্যমনস্ক ছিলাম দুজনাই কিসের একটা মোহর ছলে আমরা 1 নম্বর ট্র্যাকে নেমেছিলাম এবং 1 নম্বর ট্র্যাকের পর 2 নম্বর ট্র্যাকে ট্রেন আসছে দেখেও ওর মধ্যে দিয়ে যাচ্ছিলাম এবং লোকজনের হই হইয়ে আমরা সম্পিত ফিরে পেলাম তাই, নাহলে ট্রেন দেখেও যেন আমরা কোনো ভয় পাচ্ছিলাম না। এটাই বা কেন হয়েছিল আর কি শক্তির জোরেই আমরা ওই অত উঁচু পাঁচিল কয়েক সেকেন্ডের মধ্যে পেরুলাম তা আমার কাছে আজও পরিষ্কার নয়। এবং ঘটনাটাকে অলৌকিক বা ভৌতিক হিসেবে আমি এই কারণেই আখ্যা দিচ্ছি, তার কারণ তারপর জানতে পারলাম প্ল্যাটফর্মের মধ্যে থাকা বিভিন্ন লোকের কথোপকথন থেকে ঠিক এইরকম ভাবেই নাকি ওই স্টেশনে ওই একই জায়গায় এর আগেও বহু লোক এসেছে এবং তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে। দূর থেকে দেখা কোনো লোকের কাছে এটা মনে হতে পারে নেহাতি ছেলে মানুষই, কিন্তু আমি নিজে সেদিন উপলব্ধি করেছিলাম যে কেমন একটা মোহাচ্ছন্নভাবে আমি কিন্তু যাচ্ছিলাম সেই লাইন দিয়ে, এবং লোকের ডাকাতেই সেই মোহ ভাঙে আমার। এবং তার সঙ্গে এটা বিশ্বাস করি যে জীবনে কিছু আধ্যাত্মিক বা কিছু ভালো কাজ বা পূর্ণ বল হয়তো ছিল, যার জন্য অতটা উঁচু পাঁচিল যা সাধারণ সময় আমাকে হয়তো টপকাতে দিলে আমি 5 মিনিটেও টপকাতে পারবো কিনা সন্দেহ আছে, জামা আটকে যেতে পারে, ব্যাগ বেঁধে যেতে পারে, তাছাড়া ওঠাই চরম কষ্টসাধ্য, সেইখান দিয়ে ওইটুকু টাইমের মধ্যে আমি পাঁচিলটা টপকাতে পেরেছি। তাই অনেকে ভৌতিক বা অধিভৌতিক বিভিন্ন ঘটনা নিয়ে চ্যালেঞ্জ করেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এই ধরনের কোনো চ্যালেঞ্জ করা উচিত নয়, কারণ সেদিন আমি বুঝেছিলাম যে কনফিডেন্স বা যে সাহসের জোরে মানুষ বা যে মাথার জোরে মানুষ এই ধরনের ভৌতিক চ্যালেঞ্জ করে, সেই মাথায় যদি আপনার ঠিক না থাকে, অর্থাৎ মতিভ্রম যদি হয়, তখন আপনি কিভাবে এই নেগেটিভ শক্তিদের সঙ্গে লড়তে পারেন। তাই আমার বিশ্বাস যারা নাস্তিক তারা এই ধরনের পরিস্থিতি বা সবসময় নিজের ওপর চরম বিশ্বাস রাখবেন, এবং যারা আস্তিক অর্থাৎ ঈশ্বরে বিশ্বাসী তারা নিজের আরাধ্য ঈশ্বরের ওপর ভরসা বা বিশ্বাস রাখবেন। কারণ ভৌতিক ঘটনা সবসময় সাদা শাড়ি, কঙ্কাল বা বীভৎস কোনো আওয়াজ এইসবের মাধ্যমেই জানান দেয় না। বাস্তবিক জীবনেও এমন কিছু ঘটনা ঘটে যেগুলো সুস্থ বা স্থির বিচার দিয়ে বিবেচনা করা যায় না। আমার জীবনে সেই ভয়ানক এবং অলৌকিক ঘটনা আপনাদের বললাম, কেমন লাগলো জানাবেন। এবং আপনাদেরও জীবনে যদি এই ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ঘটনা যার আপনি উত্তর পাননি যে তা কেন হয়েছে এরকম ঘটে থাকে, তাহলে কমেন্টে লিখতে ভুলবেন না। এবং এই ধরনের ভৌতিক আধ্যাত্মিক তথ্যমূলক প্রতিবেদন আবার শুনতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।